ষাট হাজার টাকা বেতনে যদি কেউ মালয়েশিয়াতে যেতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। দয়া করে ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন ও সুস্থ আছেন। যারা মালয়েশিয়াতে যেতে চান এবং ভালো একটি বিষয়ে যেতে চান, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। জরুরি ভিত্তিতে যে মালয়েশিয়ার কিছু সংখ্যক লোক নিবে, সেটা হইতেছে আপনার প্লান্টেশন ওয়ার্কার হিসাবে লোক নিবে। এখন প্লান্টেশন ওয়ার্কারের কাজ হতে পারে আপনার আপনার পাম অয়েলের কাছে, অর্থাৎ পাম অয়েলের যে আপনার বীজ রয়েছে সেগুলো সংরক্ষণ করতে হবে আপনাকে। এই কোম্পানিতে আপনার কি কি সুযোগ সুবিধা পাবেন সে সম্পর্কে আমি বলবো আপনাকে। এই কোম্পানিতে আপনার মালয়েশিয়ার যে শ্রম আইন অনুযায়ী একটা নীতিমালা রয়েছে, সেই আইন অনুযায়ী আপনি এখানে কিন্তু এই সুযোগ সুবিধাগুলো পেয়ে থাকবেন। আপনার খাবার নিজ বহন করতে হবে, থাকা কোম্পানির। আমি আবারও বলতেছি, খাবার আপনার নিজের বহন করতে হবে এবং থাকাটা আপনাকে কোম্পানি বহন করবে। এক্ষেত্রে আপনার ডিউটি হবে আট ঘন্টা। এরপর আপনি যত ঘন্টা আপনি কাজ করবেন সেটি কিন্তু ওভারটাইম হিসেবে গণ্য হবে। ভিসার মেয়াদ থাকবে আপনার দুই বছর এবং দুই বছর পর সেই ভিসা কিন্তু আপনি নবায়নযোগ্য করতে পারবেন। আমার এখানে আপনি যদি মালয়েশিয়া যেতে ইচ্ছুক হন, আপনার বয়স সীমা হতে হবে সর্বনিম্ন আঠারো থেকে এবং সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আপনার বয়স হতে হবে, তাহলে এই ভিসার জন্য আপনি গ্রহণযোগ্যতা হবেন। এখন আসেন আপনার স্যালারি কত হবে। আমি কিন্তু ভিডিওর প্রথমেই বলেছি যে আপনার এখানে স্যালারি হবে ষাট হাজার টাকা বেতনে। আমি কেন বললাম ষাট হাজার টাকা? আপনি একটা জিনিস হিসাব করে দেখেন, এখানে আপনার বেসিক স্যালারি ধরবে এই মালয়েশিয়ার এই কোম্পানিতে আপনার সতেরোশো রিঙ্গিত, যা যদি আমি বাংলাদেশি টাকায় কনভার্ট করি সেক্ষেত্রে দেখা যাবে যে এখানে আপনার টাকা আসতেছে উনপঞ্চাশ হাজার টাকা। এখন দেখেন উনপঞ্চাশ হাজার টাকা যদি আপনার বেসিক স্যালারি হয়, সেক্ষেত্রে যদি আপনার ওভার টাইম যদি থাকে প্রতিদিন, সেক্ষেত্রে কিন্তু আপনার বিশ হাজার টাকা আরো স্যালারি হওয়ার কোনো ব্যাপার না। এর জন্য আমি কিন্তু ষাট হাজার টাকা স্যালারির কথা আমি বলেছি, যেহেতু এখানে ওভার টাইমের ব্যবস্থা রয়েছে এবং ওভার টাইম আপনি করতে পারবেন। এখন দেখেন যে মালয়েশিয়ার যে আপনি এই কাজের জন্য আপনি যাবেন, সেই কাজের জন্য আপনি মালয়েশিয়ার একটি প্রদেশের সাবা সারাওয়া নামে একটি প্রদেশ রয়েছে, সেখানে আপনার এই কাজ হবে। সেই কাজের জন্য আপনি সেইখানে যেতে পারবেন যদি আপনার ভিসাটি হয়ে যায়। এবং কোম্পানির নামটা হচ্ছে খুব ভালো একটি কোম্পানি। মালয়েশিয়ার এই বিখ্যাত কোম্পানির নাম হচ্ছে লুই প্লান্টেশন, এসডিএন এবং বিএসডিএন কোম্পানির নাম। আপনারা যদি গুগলে আপনার সুন্দর করে সার্চ দেন যে লুই প্লান্টেশন, এসডিএন এবং বিএসডিএন, তাহলে কিন্তু সরাসরি কোম্পানির নাম চলে আসবে। এবং এখানে কিন্তু আপনার কোনো সাপ্লাই কোম্পানি নেই, আপনার সরাসরি কোম্পানির নামে কিন্তু আপনার বিষয় হবে। আপনাদের একটা সুযোগ করে দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন, সে যোগাযোগের ঠিকানা হচ্ছে যে S R J tours and travels এবং অঙ্কন আর্কিটেক্টের মাধ্যমে যদি আপনি খুব অল্প টাকায় আপনি খুব বিশ্বস্ততার সাথে কিন্তু আমরা বিভিন্ন দেশে লোক পাঠিয়ে থাকি। আপনি যদি এই মালয়েশিয়ার ভিসার জন্য যদি আপনি যেতে চান এবং ইচ্ছুক হন, তাহলে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অ্যাড্রেস দেওয়া থাকবে, সেখানে কিন্তু আপনারা সরাসরি যোগাযোগ করে এবং ফোনের নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু আমাদের কাছে আসতে পারেন। S R J tours and travels এবং অঙ্কন আর্কিটেক্ট আপনাদের জন্য এবং আপনাদের সেবার জন্য কাজ করে আসতেছে এবং বিশ্বস্ততার সাথে কাজ করে আসতেছে। আপনারা এরকম নতুন নতুন ভিসার খবর পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।